সেদিন গেছিলাম India international mega trade ফেয়ারে, যেটা হচ্ছিলো সায়েন্স সিটিতে। অফিস থেকে তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা বাইক নিয়েছিলাম, মাত্র আধ ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম সায়েন্স সিটিতে। সায়েন্স সিটির ভিতরে বেশ খানিকটা হেঁটে ফাইনালি পৌঁছালাম India international mega trade ফেয়ারে। তবে সত্যি কথা বলতে টিকিট নিয়েছিল প্রায় সত্তর টাকা, যেটা কাটতে বেশ বুকে লেগেছিলো। এরপর সোজা চলে গেলাম এই আফগানিস্তানের স্টলটাতে। ঢুকেই দেখলাম আফগানিস্তানের লোকেরা আখরোট, খেজুরের মতো আরও নানা রকমের ড্রাই ফ্রুট বিক্রি করছে, যেগুলো সুদূর আফগানিস্তান থেকে এখানে নিয়ে আসা। আমিও লোভ সামলাতে না পেরে একটা খেজুর হাতে তুলে নিলাম। দেখলাম সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা কিছুই বললো না। জীবনে কোনো দিন এত বড় খেজুর ভাই বাপের জন্মে দেখিনি। তো যাই হোক, নিয়েও নিলাম। একশো গ্রাম খেজুরের দাম নিল সাড়ে চারশো টাকা।
खत्म, bye bye, tata, good bye, गया।
তার মানে বুঝতে পারছো, আঠারোশো টাকা কেজি খেজুর। ওই টাকায় তো আমার সারা জীবনের খেজুর কেনা হয়ে যাবে। তারপরে আরও কয়েকটা স্টল দেখে চলে গেলাম ব্যাংককের এই খেলনার ছোট্ট স্টলটা। তারপরে গেলাম ইরানের এই ছোট্ট জাফরানের স্টলটাতে। এইটুকু জাফরানের প্রাইস জিজ্ঞেস করতে দাম বলল প্রায় এক হাজার টাকা।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
দাম শুনে আমার অবস্থাটা ওই রকমই হয়েছিল। তারপরে এই সুন্দর লেদার ব্যাগের স্টলটা আর দুবাইয়ের এই ইউনিক শাড়ি স্টলটা দেখে চলে গেলাম অন্য একটা স্টলে, যেখানে ছিল ইন্টারন্যাশনাল সব জামা কাপড়, যেমন ইজিপ্ট, লেবানন, আফগানিস্তান। স্টলের ভিতরে ঢুকে আফগানিস্তানের একটা পাথরের দোকানের বিভিন্ন ধরনের জিনিস দেখলাম। তারপরে দেখলাম এই কাপড়ের দোকানটা, তারপর দেখলাম দুবাইয়ের এই ডিজাইনার শপটা। এরপরে দেখলাম এই লাইটিংয়ের এই ছোট্ট একটা দোকান, বেশ সুন্দর লাগছিল, সাজিয়েছিল লাইটগুলোকে জ্বালিয়ে। তারপর এই একটা সিল্ক কাপড়ের দোকান দেখলাম, যেগুলো এগুলো সবই বেসিক দোকান। সবথেকে অ্যাট্রাকটিভ লেগেছে মিশরের এই দোকানটা। এগুলো কিন্তু পুরো মিশর থেকে এক্সপোর্ট করে নিয়ে আসা হয়েছে। দেখতে হয়তো মিশরের নানা ধরনের সেই সেখানকার দেবদেবীদের মধ্যে, যেগুলো আমরা টিভিতে দেখি। এইটা জিজ্ঞেস করাতে দাদা বললো এটা একটা সিঁদুরের কৌটো, ওখানকার মেয়েরা ইউজ করে। তারপর দেখছিলাম এখানে অন্যান্য সব রান্নার আসবাবপত্র বিক্রি হচ্ছে। এখানে একটা জিনিস অবাক হয়ে দেখলাম, এইটা কী রে ভাই, হ্যাঁ এটা কি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তবে দোকানের কাকুকে জিজ্ঞেস করাতে বলেছিল ওটা নাকি একটা ম্যাসেজ করার জিনিস। তো যাই হোক, তারপরে এলাম এই টার্কিশ মিষ্টির দোকানটাতে, যদিও মিষ্টি খাওয়া হয়নি কারণ এরও আকাশ ছোঁয়া দাম। তারপরে এলাম এই হার্বাল তেলের দোকানটাতে। কাকা বোঝাচ্ছিল এই টাক মাথার লোকটা কী করে টাকে চুল গজানো যায়। তো যাই হোক, সে আর শুনিনি। তারপরে আরও কয়েকটা দোকান ভিজিট করলাম। তবে দেখো বেশি খুব একটা কেনা হয়নি, কারণ এখানে প্রায় দুশোটারও বেশি স্টল ছিল, আর সব স্টল ঘুরে ঘুরে সব স্টলের ছবি দেওয়া এখানে সম্ভব না। এই দোকানটায় দাঁড়িয়ে এখানে আতর পাওয়া যাচ্ছিলো, একটুখানি আতর হাতে নিয়ে শুকে দেখলাম আতরটা ভালো ছিল, তবে এক শিশি আতরের দাম বললো প্রায় পাঁচশো টাকার ওপরে, তাই সেই আতরও আর কেনা হয়নি। তারপরে দুবাইয়ের এই ঝাঁ চকচকে পারফিউমের দোকানটা দেখলাম, যদি এখান থেকে আর কিছুই কিনিনি। তারপরে এই কাকাকে দেখলাম আয়না পরিষ্কার করার জিনিস বিক্রি করছে। আরে ভাই, এই জিনিস তো মিশোতে পাওয়া যায়। তারপরে এই দোকান থেকে একটা চিট বাদাম আর একটা আনারদানার কৌটো কিনে এই দোকানটায় ঢুকে কয়েকটা প্রসেস ফুড দেখে সোজা বাড়ি চলে এলাম। For thank you watching my video.